প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি গাড়ি এখানে পানির উপর দিয়ে চলে যাচ্ছে। রাস্তায় ভরপুর পানি, ট্রাক দেখতে পাচ্ছেন। অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায়। এইটি একটি সীমান্তবর্তী এলাকা। এখানে অনেক বন্যা হয়েছে, অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। এখান থেকে জানার চেষ্টা করব স্থানীয়দের সাথে কথা বলে তাদের এখন বর্তমানে অবস্থাটা কেমন। আশা করি সাথেই থাকবেন।
পানির অবস্থাটা তো ওই দিকটা আরও উত্তরাঞ্চলে আরও বেশি, এদিকে তো ভয়ানক অবস্থা। এখন তো পানি নামতেছেই না, নামতে নামতে যদি আরও 2-4 দিন দেরি হয় তাহলে তো মানুষের খুব ক্ষয়ক্ষতি হবে। মাছ তো এমনিতে সব চলেই গেছে, ধান টান এগুলান ক্ষতিগ্রস্ত হবে, ব্যাপকভাবে ক্ষতি হবে।
এই পানিটা কত দূর হয়েছে এখানে?
এটা গতকালকে থেকে শুরু হয়েছে, গতকালকে থেকে বেশি, যদিও তার আগে থেকে বৃষ্টি হইতেছে।
এটা কি বৃষ্টির পানি না পাহাড়ি ঢল?
এটা পাহাড়ি ঢল।
এখানকার নিচু এলাকা যেগুলো আছে ওগুলা পানি নিচে, ওরা পাইতেছে না ওর জন্য বাইরে হবার, মানে ওদের কাছে আমরা যাইতেও পারতেছি না, এরকম একটা অবস্থা।
অবস্থা খুবই খারাপ।
অবস্থা ভয়াবহ।
ধন্যবাদ।
এদিকের অবস্থা তো খুব খারাপ ভাই।
খুব খারাপ ভাই,
পানি কি কমছে কিছু ভাই?
না ভাই, পানি কমে নাই, পানি বাড়তেই আছে।
ভাই পানি বাড়তাছে কিন্তু কমে না।
এই বন্যা পানিটা কতদিন ধরে হয়েছে এখানে ভাই?
আসলে 2 দিন।
এই যাব
দুই দিন ধরে। একটু বলেন তো, আপনি এরকম বন্যা কি আরো দেখছেন কখনো?
এ মনে আর দেয় নাই।
আপনার বয়সে এটাই এরকম বেশি দেখলেন বন্যা। ধন্যবাদ।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
Jampata TV. Jampata TV. প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি গাড়ি এখানে পানির উপর দিয়ে চলে যাচ্ছে। রাস্তায় ভরপুর পানি, ট্রাক দেখতে পাচ্ছেন।